পাকিস্তানের দুর্গম পাহাড়ি অঞ্চলের গভীরে এক বিশাল কাঠামো ধীরে ধীরে মাথা তুলে দাঁড়াচ্ছে, যা শিগগিরই বিশ্ব প্রকৌশলের এক বিস্ময় হিসেবে স্বীকৃতি পেতে যাচ্ছে। এই বিশাল প্রকল্পের নাম দিয়ামির ভাষা বাঁধ, যার উচ্চতা হবে ২৭২ মিটার, যা একে বিশ্বের অন্যতম উঁচু বাঁধে পরিণত করবে। এই বাঁধ নির্মাণে ব্যবহার করা হচ্ছে ১,৮৭,০০,০০০ ঘনমিটার কংক্রিট, যা দিয়ে প্রায় ১,৮০০ কিলোমিটার দীর্ঘ ১ মিটার পুরু দ্বিমাত্রিক হাইওয়ে তৈরি করা সম্ভব, যার দৈর্ঘ্য হবে লন্ডন থেকে রোম পর্যন্ত। এই দানবীয় কাঠামো ১০ বিলিয়ন ঘনমিটার পানি ধরে রাখতে পারবে, যা একটি শহরের ১৬ মিলিয়নেরও বেশি বাসিন্দার জন্য পুরো এক বছরের পানির চাহিদা পূরণে সক্ষম। সম্পূর্ণরূপে নির্মিত হলে এটি ৪,৫০০ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করবে। পাকিস্তানের জন্য ইন্দুস নদী শুধুমাত্র একটি নদী নয়, এটি জাতির প্রাণ। এটি সমগ্র দেশ জুড়ে কৃষিকাজ ও জীবনধারণের গুরুত্বপূর্ণ ভিত্তি। কিন্তু এই নদী যেমন আশীর্বাদ, তেমনি এক বিশাল চ্যালেঞ্জও। দেশটি বর্তমানে এক ভয়াবহ পানি সংকটে পড়েছে, যা দিন দিন আরও খারাপের দিকে যাচ্ছে। বর্তমানে পাকিস্তানে মাথাপিছু পানির প্রাপ্যতা জাতিসংঘের পানি সংকটের সীমার নিচে নেমে এসেছে। বিপজ্জনকভাবে pakistan কেবলমাত্র ৩০ দিনের জন্য পানি সংরক্ষণ করতে পারে, যেখানে নিরাপদ দেশগুলোর জন্য এটি হওয়া উচিত অন্তত ১,০০০ দিন। এই সংকট মোকাবেলায় পানির মজুদের জন্য একটি বিশাল প্রকল্প অপরিহার্য হয়ে ওঠে। দিয়ামির ভাষা বাঁধের ধারণা প্রথমবার উত্থাপিত হয় ১৯৮০ সালে। এর ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় ১৯৯৮ সালে পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী কর্তৃক। প্রকল্পটি নতুন গতি পায় ২০০৬ সালে, যখন এটি বৃহৎ একটি পরিকল্পনার অংশ হিসেবে গ্রহণ করা হয়। ইন্দুস নদীর ওপর ৫টি বহুমুখী বাঁধ নির্মাণের উদ্যোগ। এই বাঁধটি অবস্থিত চিলাস শহর থেকে প্রায় ৪০ কিলোমিটার নিচে এবং তারবেলা বাঁধ থেকে প্রায় ১৩১৫ কিলোমিটার উপরে। এর প্রধান উদ্দেশ্যগুলো হল কৃষিকাজ ও পানির জন্য পানি সংরক্ষণ, বিশাল পরিমাণ পরিচ্ছন্ন বিদ্যুৎ উৎপাদন, ভয়াবহ বন্যা নিয়ন্ত্রণ এবং তারবেলা বাঁধের আয়ুষ্কাল আরও ৩৫ বছর বাড়ানো। তবে এমন এক নদীর উপর এত বড় বাঁধ নির্মাণ, যার প্রবাহ অত্যন্ত শক্তিশালী, এটি যেন একটি জলপ্রপাতের মধ্যেই আকাশচুম্বী ভবন নির্মাণ করার মতো কঠিন। প্রথম কাজ হল বাঁধ নির্মাণস্থল পুরোপুরি শুকনো করে ফেলা। এই অসম্ভব কাজটি সম্ভব হয় কফার ড্যাম নামক অস্থায়ী প্রতিরক্ষা দেয়াল বানিয়ে। এগুলো নদীর উজানে ও ভাটিতে তৈরি হয়, যা মূল বাঁধের স্থানের পানি আটকায় এবং একটি নিরাপদ শুষ্ক অঞ্চল তৈরি করে। কিন্তু প্রশ্ন আসে, নদীর পানি কোথায় যায়? এর উত্তর বিশাল ডায়াভার্সন টানেল। পাহাড় কেটে তৈরি এই সুড়ঙ্গ দিয়ে নদীর পানি মূল বাঁধ নির্মাণ এলাকা পাশ কাটিয়ে প্রবাহিত হয়। এই প্রকল্পে দুটি সুড়ঙ্গ রয়েছে, যেগুলো বন্যার সময়ও নদীর বিশাল পানি প্রবাহ নিয়ন্ত্রণে সক্ষম। এখন মূল বাঁধ নির্মাণ শুরু হয়েছে। এটি হবে বিশ্বের সবচেয়ে উঁচু আরসিসি বাঁধ, অর্থাৎ রোলার কম্প্যাক্টেড কংক্রিট দিয়ে তৈরি। এটি এক ধরনের শক্ত কংক্রিট যা শুকনো অবস্থায় পাতলা স্তরে ছড়িয়ে দিয়ে রোলারের মাধ্যমে চেপে বসানো হয়। এই প্রযুক্তি দ্রুত, সাশ্রয়ী এবং অত্যন্ত টেকসই। পুরো বাঁধ নির্মাণে প্রয়োজন হবে প্রায় ১,৭০,০০,০০০ ঘনমিটার আরসিসি এবং আরও ২০ লক্ষ ঘনমিটার সাধারণ কংক্রিট। সব মিলিয়ে ১,৮৭,০০,০০০ ঘনমিটার কংক্রিট ব্যবহার হবে।
এটি হুভার ড্যাম বা ইটাপু ড্যামের চেয়েও উঁচু হবে, যা একে বৈশ্বিক মেগা কাঠামোর কাতারে ফেলবে। বাঁধের শীর্ষের দৈর্ঘ্য হবে প্রায় ১০৬৫ মিটার। এখানে থাকবে ১৪টি বিশাল স্পিলওয়ে গেট, যাতে অতিরিক্ত পানি নিরাপদে ছাড়তে পারে। মূল বাঁধের দুই পাশে তৈরি হচ্ছে দুটি বিশাল ভূগর্ভস্থ পাওয়ার হাউস, যেখানে ১২টি টারবাইন থাকবে, প্রতিটি ৩৭৫ মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন। মোট উৎপাদন হবে ৪৫০০ মেগাওয়াট, যার বার্ষিক উৎপাদন ১৮ বিলিয়ন কিলোওয়াট ঘণ্টা। কিন্তু এই প্রকল্পের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল এটি একটি সক্রিয় ভূমিকম্প অঞ্চলে অবস্থিত। কিছু রিপোর্ট বলছে এখানে মাসে গড়ে ৩০০টি ভূমিকম্প হয়। এছাড়া জলাধারটি বসবে সেন্ট্রাল এশিয়ান ফল্ট লাইনের ওপরেই। এত ভারী কাঠামো ভূমিকম্প সৃষ্টি করতেও পারে, যাকে বলে ইনডিউসড সাইজমিসিটি। তাই বাঁধটি তৈরি হচ্ছে অতিমাত্রায় ভূমিকম্প প্রতিরোধী ডিজাইনে। এই প্রকল্পের আরেকটি দিক হল এর বিশাল মানবিক ও পরিবেশগত প্রভাব। ১০০ কিলোমিটার পর্যন্ত কারাকোরাম হাইওয়ে পানিতে ডুবে যাবে। ৩০,০০০ থেকে ৩৫,০০০ মানুষ তাদের পুরনো বসতি হারাবে। এছাড়া বহু প্রাচীন শিলাখোদাই, যা ৬,০০০ খ্রিস্টপূর্বাব্দের, সেগুলো ডুবে যাবে। এছাড়াও জলবায়ু ও ইকোসিস্টেমেও প্রভাব পড়তে পারে। আর্থিক দিক থেকেও বাঁধটি ছিল এক বিপুল চ্যালেঞ্জ। ২০১৩ সালে যেখানে খরচ ধরা হয়েছিল $১৪ বিলিয়ন, তা বেড়ে ২০২৫-এর জানুয়ারিতে দাঁড়ায় প্রায় $৩.৭৭ বিলিয়ন, যা প্রায় ১ ট্রিলিয়ন পাকিস্তানি রুপি। বিশ্ব সহায়তা না পাওয়ায় pakistan স্ব-অর্থায়নের পথে এগোয়। পরে কিছু অংশে চীনা সহায়তা ফিরে আসে। ২০২৫-এর শুরুতে কাজ এগিয়েছে মাত্র ১৬.০৯%, কিন্তু ১৭টি বিভিন্ন সাইটে কাজ চলছে পুরোদমে। প্রকল্পটি সম্পন্ন হওয়ার কথা ২০২৯-এর ফেব্রুয়ারিতে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের একটা ক্লিক আমাদের অনুপ্রাণিত করে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।